৫ মে থেকে শুরু হয়েছে বসগিরি ছবির দৃশ্য ধারণ। প্রথম দিন থেকেই একাই শুটিং করছেন নায়ক শাকিব খান। অজানা ছিল নায়িকার নাম। শনিবার সেই আগ্রহ মেটালেন প্রযোজক টপি খান। সবার সামনে হাজির করলেন ছবির নায়িকা শবনম বুবলিকে। নোয়াখালীর এই মেয়ে বেড়ে উঠেছেন ঢাকায়। এখন লেখাপড়া করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যবসায় প্রশাসন বিভাগে। একটি বেসরকারি টেলিভিশনে সংবাদ পাঠ করেন তিনি।
I wasn't prepared for that.
প্রথম ছবিতেই অভিনয় করছেন শাকিব খানের বিপরীতে। সুপারস্টার শাকিব খানের বিপরীতে কাজ করে নিজেকে কতটা মেলে ধরতে পারবেন সেটি এখন সবার প্রশ্ন।
আসলে পুতুল নায়িকার ব্যাপারটা আমি জানি না ঠিক, মানে লাইক অ্যাক্টিং এর কি স্কোপ থাকে না বলেই বলছেন নাকি, বাট যেটা হয় যে আমি কোন নায়িকা পুতুল বা কে, ওইটা আমি আসলে ওভাবে জাজ করতে চাই না। I no one to do that. আমি আমার ক্যারেক্টার নিয়ে সবসময় চিন্তা করি, করবো ইনশাল্লাহ ইন ফিউচার। আমার বসগিরি নিয়ে যদি আমি বলি, ফিল্মটা নিয়ে এখানে আমার অনেক সুযোগ আছে অ্যাক্টিং এর ক্ষেত্রে।
অন্যদিকে নতুন নায়িকা পাশে নিয়ে ঢালিউড সুপারস্টারও উচ্ছ্বসিত। অভিনয় শুরুর আগেই অভিনেত্রীকে প্রশংসায় ভাসালেন শাকিব।
বসগিরি যে বিষয়টা হয়েছে, ছবির নাম আসলে দেয়া হয়েছে বসগিরি, বাট এখানে I hope যে ছবি যখন মানুষ দেখবে তখন ফিল করবে যে real boss is.
Shamim Ahmed Roni পরিচালিত দ্বিতীয় চলচ্চিত্র বসগিরি। নামের মধ্যে একটা দাপুটে ভাব থাকলেও অ্যাকশন রোমান্টিক ঘরানার সিনেমা হবে এটি। ঈদুল আজহায় মুক্তি পাবে শাকিব খান বুবলি জুটির প্রথম ছবি বসগিরি।
আমাদের সবার প্রিয় চিত্রনায়ক শাকিব খান এই ছবি সম্পর্কে এবং নায়িকা সম্পর্কে এবং।
Yasif Akbar, Independent News, Dhaka.